এদেশের মানুষ যখন এই দেশকে বদলানোর কথা ভাববে তখন কোনো পরিবর্তন হবে না, কারণ পরিবর্তন আনতে হলে আপনাকে ভাবতে হবে না, আপনাকে একটি পদক্ষেপ নিতে হবে। এবং আপনি যদি এমন একটি পদক্ষেপ নিতে ভয় পান যে আপনি কোথাও ব্যর্থ হবেন, তবে মনে রাখবেন ব্যর্থ হওয়া মানে শেখার প্রথম প্রচেষ্টা। ব্যর্থতার এই নতুন সংজ্ঞাটি দিয়েছিলেন আমাদের দেশের এগারোতম রাষ্ট্রপতি, ভারতের missile man doctor A P J Abdul Kalam, যিনি শুধু চিন্তা করেননি, একটি পদক্ষেপ নিয়ে সেই কাজটিও করেছেন। তিনি সর্বদা একটি উন্নত ভারতের জন্য কাজ করেছেন, সর্বদা একটি ভালো ভবিষ্যতের জন্য কাজ করেছেন। ডক্টর apj abdul Kalam, যার পরিবার দশ বারো পনেরো কুড়ি জনের ছিল না, সমগ্র ভারত ছিল তার পরিবার। ডক্টর apj abdul Kalam বলতেন, চিন্তা করুন এবং ভিন্নভাবে কাজ করুন, ভিন্নভাবে চিন্তা করা শুরু করুন, ভিন্নভাবে কাজ করা শুরু করুন। এর জন্য আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে সাহস নিয়ে এগিয়ে আসতে হবে। সাহস নিয়ে এগিয়ে আসতে হবে, যে পথে কেউ যায় না সেই পথেই যেতে হবে। আপনাকে সাহস নিয়ে এগিয়ে আসতে হবে কিছু নতুন আবিষ্কার করার জন্য। ডক্টর কালাম বলতেন, আমাদের দেশে যেখানে এত জনসংখ্যা, সেখানে একটি আসনের জন্য হাজার হাজার শিশু, লাখ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, মারামারি করছে। আপনি সেই স্থানে পৌঁছবেন কি করে? আপনি সেখানে পৌঁছে যাবেন যখন আপনি আপনার মন থেকে ভিন্নভাবে চিন্তা করবেন এবং তারপর আপনি তার উপর ভিন্নভাবে কাজ শুরু করবেন, তখন আপনি সেই আসনে পৌঁছাবেন। তাই নিজের চিন্তাভাবনা আলাদা রাখুন, চিন্তাভাবনা ঠিক রাখুন, জীবনে কিছু ভালো হবেই। পরিস্থিতি দেখে কখনো হাল ছেড়ে দিও না। ডক্টর কালামের চেয়ে ভালো কারোর কাছ থেকে এটা শেখা যায় না। এটা আমরা সবাই জানি। আমরা বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় প্রবন্ধে পড়েছি যে ডক্টর কালামের শৈশব কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে। রেল স্টেশনে গিয়ে সংবাদপত্র বিতরণ করতেন। তার বয়স যখন আট বছর, তখন তিনি ভোর চারটায় ঘুম থেকে উঠতেন। গণিত শিক্ষক মাত্র পাঁচজন শিক্ষার্থীকে বিনামূল্যে টিউশন দিতেন, আর তাকে স্নান করতে হয় ভোর চারটায়। স্নান না করে আসা ছাত্রদের শিক্ষকরা পড়াতেন না, তাই তিনি স্নান করেই যেতেন। সেখান থেকে ফিরে নামাজ পড়তে যেতেন এবং সেখান থেকে ফিরে রেল স্টেশনে গিয়ে সংবাদপত্র বিতরণ করতেন। শৈশবের প্রতিটি দিনই তার কাছে ছিল সংগ্রামের দিন, কিন্তু তবুও তিনি মুখ ফিরিয়ে নেননি। সে কখনোই ভাবেনি এসব ছেড়ে অন্য কিছু করার। তিনি বলেছেন, সবচেয়ে বিপজ্জনক জিনিস হলো স্বপ্নের মৃত্যু। তাই স্বপ্নকে মরতে দেবেন না, তাকে বাঁচিয়ে রাখুন। তারা আপনাকে উঠতে সাহায্য করবে। পরিস্থিতি দেখে কখনো মুখ ফিরিয়ে নেবেন না।
এবং আশা বাঁচিয়ে রাখুন। কারণ পড়াশোনাটা ছিল ওনার কাছে খুবই জরুরি। যতক্ষণ না তুমি ভালোভাবে পড়াশোনা করবে ততক্ষণ তুমি অর্জন কিছুই করতে পারবে না। আপনি যেখানে পৌঁছাতে চান সেখানে পৌঁছতেও পারবেন না। জীবনে উচ্চ লক্ষ্য থাকা উচিত। তিনি প্রতিটি বক্তৃতায় একথা বলতেন। একজন সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি বলতে থাকেন উচ্চ লক্ষ্য থাকা উচিত, কিন্তু কেন? আপনি এর দ্বারা কি বোঝাতে চাইছেন? তাই ডক্টর কালাম ব্যাখ্যা করেছিলেন যে জীবন ততক্ষণ বিদ্যমান থাকে যতক্ষণ পর্যন্ত এর লক্ষ্য, স্বপ্ন এবং আশা থাকে। স্বপ্ন থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। তিনি ছাত্রদের সবসময় উচ্চাকাঙ্ক্ষা রাখতে বলতেন। এছাড়াও তার জীবনে সবসময় উচ্চ লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা ছিল। উনিশশো সাতানব্বই সালে ভারত সরকার তাকে সর্বোচ্চ সম্মান ভারতরত্ন প্রদান করেন। আর তিনি দেশের একমাত্র তৃতীয় রাষ্ট্রপতি যিনি সর্বোচ্চ পদে পৌঁছানোর আগে সর্বোচ্চ সম্মান পেয়েছিলেন। এই ছিল আমাদের আশ্চর্যজনক doctor A P J Abdul Kalam. এখনও অবধি যখন আপনারা ভিডিওটা দেখছেন তবে doctor A P J Abdul Kalam স্যারের জন্য একটি লাইক করেই দেবেন। শেষ করার আগে ডক্টর এপিজে আব্দুল কালামের বলা সেরা তিনটি মহান কথা বলতে চাই। প্রথমত, প্রথম জয়ের পর বিশ্রাম নেবেন না, নইলে দ্বিতীয়বার হারলে বিশ্ব বলবে যে প্রথম জয়টি ভাগ্যের জোরে জিতেছেন। দ্বিতীয়ত, আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে পারবেন। আপনার অভ্যাস পরিবর্তন করুন এবং আপনার ভবিষ্যতও সাথে পরিবর্তন হয়ে যাবে। এবং তৃতীয়, যেদিন আপনার স্বাক্ষর একটি অটোগ্রাফে পরিণত হবে, আপনি বুঝে যাবেন আপনি সফল হয়েছেন। আমরা সত্যি সৌভাগ্যবান যে ডক্টর এপিজে আব্দুল কালামের মতো একজন নেতা পেয়েছিলাম। স্বামী বিবেকানন্দ, ওনাকে আমরা স্বামীজি হিসেবে সম্বোধন করে থাকি। ওনার জন্ম আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি, মৃত্যু উনিশশো দুই সালের চৌঠা জুলাই, উনচল্লিশ বছর বয়সে। বন্ধুগণ, জীবনে কিছু করতে গেলে বলার থেকে শোনার বেশি প্রয়োজন। শেখার কোনো শেষ নেই, মৃত্যু পর্যন্ত শেখা যায়। এই বিষয় সম্পর্কে স্বামীজি বলেছেন, যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। চুপ থাকাটা কোনো মতেই বোকামি নয়, বরং অনেক বেশি জ্ঞানী প্রমাণ করে। অবশ্যই স্বামীজির উদ্দেশ্যে ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন। আমি আশা করব স্বামীজির সম্মানে আপনারা প্রত্যেকেই একটি করে লাইক করে দিয়েছেন। অমূল্য সম্পদের যেমন বিজ্ঞাপন হয় না, তেমনি কথাতে নয় কাজেই মানুষের জ্ঞান ও বুদ্ধির পরিচয় পাওয়া যায়। আমরা তো আজকাল শব্দের মাঝেই বাস করি। বাড়ির বাইরে গাড়ি ঘোড়ার আওয়াজ আর বাড়ির ভিতরে লাউডস্পিকার ও টেলিভিশনের দাপাদাপি, সেই সঙ্গে লেজুর হিসাবে মোবাইল ফোন তো আছেই। তাই কতক্ষণ যে আমরা একটু নিঃশব্দে থাকি তা বলা বেশ মুশকিল। শুনলে অবাক হবেন, চুপ থাকার কিন্তু অনেক উপকারিতা আছে। এমনটি করলে শরীর যেমন ভেতর থেকে তরতাজা হয়ে ওঠে, তেমনি মানসিক চাপও কমে। যতটা চুপ থাকবেন এবং নিঃশব্দতাকে সঙ্গী করবেন, ততই মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যাবে। আর এমনটি হলে বেড়ে যাবে মনোসংযোগও। বেশি নয়, দিনের শুরুতে মাত্র পাঁচ মিনিট চুপ থাকুন, তাহলেই দেখবেন আশ্চর্যের মতো আপনার কর্মক্ষমতা কতটা বেড়ে যাবে। যখন দেখবেন মানসিক চাপ বাড়ছে, তখন একটা নিঃশব্দ জায়গায় চলে যাবেন। সেখানে কিছুক্ষণ বসে বড় বড় শ্বাস নেবেন। এমনটি করলে দেখবেন অল্প সময়ের মধ্যেই মানসিক চাপ দূরে পালাবে। প্রসঙ্গত, মাত্রা অতিরিক্ত শব্দ মস্তিষ্ককে বিচলিত করে তোলে, ফলে সারা শরীরের ওপর বিরূপ প্রভাব পড়ে। অপরদিকে নিঃশব্দতা ব্রেনকে শক্তি প্রদান করে, যা টেনশন দূর করার মোক্ষম দাওয়াই। প্রচণ্ড শব্দ বা আওয়াজের মধ্যে থাকলে নানা কারণে শরীর ও মন ক্লান্ত হয়ে পড়ে। তাই প্রাণশক্তি ফিরে পেতে দিনে কিছুটা সময় নিঃশব্দে কাটানো খুব জরুরি। এমনটি করলে শরীর ও মস্তিষ্ক তার হারিয়ে যাওয়া ভারসাম্য ফিরে পায়, ফলে উভয়ের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। শ্রদ্ধেয় বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কথাগুলো সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে কিছু শিখলে আমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। কারণ দেখুন পজিটিভ, শুনুন positive, so always be positive.